ইরান নামটা এখন শুধু তেলের জন্য নয়, বিশ্বজুড়ে সামরিক আতঙ্কের প্রতীক হয়ে উঠছে। একসময় যেই দেশ নিষেধাজ্ঞায় জর্জরিত ছিল, আজ সেই ইরান আধুনিক যুদ্ধপ্রযুক্তির নতুন কেন্দ্রবিন্দু। বিশ্বের বড় বড় দেশ যেখানে ভাবছে যুদ্ধ মানে অর্থ ও অস্ত্র, সেখানে ইরান প্রমাণ করছে বুদ্ধি, কৌশল আর গোপন জোটই আসল শক্তি। ইরানের এই সামরিক রূপান্তর একা সম্ভব হয়নি। এর পেছনে আছে তিনটি শক্তিশালী দেশ, চীন, রাশিয়া আর উত্তর কোরিয়া। এই তিন দেশ এখন ইরানের সবচেয়ে বড় সহযোগী। তারা ইরানকে দিচ্ছে এমন অস্ত্র যেগুলোর অস্তিত্বই একসময় ছিল গোপন। বিশ্বের সবচেয়ে রহস্যময় অস্ত্রগুলোর একটি হল লেজার ওয়েপন। চীনের তৈরি এই লেজার বন্দুকের মতো শব্দ করে না, রকেটের মতো ধোঁয়া ছাড়ে না, বরং একদম নিঃশব্দে শত্রু ড্রোন বা সেন্সরকে মুহূর্তে পুড়িয়ে দিতে পারে। একটা আলোর রশ্মি আর সঙ্গে সঙ্গে শত্রুর যন্ত্রপাতি ধ্বংস। চীনের ভাষ্যমতে এই লেজার এতটাই শক্তিশালী যে এটি ফাইটার জেটকেও নামিয়ে আনতে পারে। শব্দ নেই, ধোঁয়া নেই, শুধু হঠাৎ আকাশ থেকে ড্রোনটা ভেঙে পড়ে। ইরানের সামরিক সংবাদ মাধ্যম ইতিমধ্যেই নিশ্চিত করেছে চীনের এই লেজার ওয়েপন এখন ইরানের হাতে। তারা সীমান্তে ও আকাশ প্রতিরক্ষায় এটি ব্যবহার শুরু করেছে এবং এই প্রযুক্তি এখন মধ্যপ্রাচ্যের আকাশযুদ্ধের নিয়মটাই বদলে দিচ্ছে। চীন শুধু লেজার নয়, ইরানকে দিয়েছে এক ভয়ঙ্কর রোবট প্রযুক্তি, রোবট কুকুর। এই মেশিন কুকুরগুলোর পিঠে বসানো যায় ক্যামেরা, সেন্সর, এমনকি ছোট আকারের বন্দুকও। দু হাজার তেইশ সালে প্রথম চীনের সেনামহড়ায় দেখা গিয়েছিল এই ভয়ঙ্কর কুকুরগুলোকে। সামনে দৌড়াচ্ছে রোবট, পেছনে এগিয়ে আসছে সৈন্যরা। ইরান সেই প্রযুক্তি হাতে পাওয়ার পর এখন সীমান্তে এগুলো ব্যবহার শুরু করেছে। পাহাড়, মরুভূমি, বিপজ্জনক জায়গা, যেখানেই সেনা পাঠানো ঝুঁকিপূর্ণ, সেখানেই এই রোবট ঢুকে নজরদারি চালাচ্ছে, ভিডিও পাঠাচ্ছে, এমনকি টার্গেট শনাক্ত করছে। এবার আসি রাশিয়ার দিক থেকে আসা ইরানের নতুন গোপন শক্তিতে, ভি টু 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 যুদ্ধবিমান। এটি পৃথিবীর একমাত্র বিমান যা হেলিকপ্টারের মতো সোজা উপরে উঠতে ও নামতে পারে। এর গতি ঘণ্টায় প্রায় নশো কিলোমিটার আর একসাথে আশি টন ওজন তুলতে পারে। এই বিমানকে বলা হয় উড়ন্ত দানব, কারণ এটি কয়েক মিনিটের মধ্যেই যুদ্ধক্ষেত্রে সৈন্য ও সরঞ্জাম পৌঁছে দিতে পারে। দু হাজার পঁচিশ সালের শুরুতেই ইরানের সামরিক প্যারেডে আকাশে দেখা গেছে এই বিমানকে। এমন বিমান এখন ইরানের হাতে মানে যুদ্ধক্ষেত্রে তাদের গতির কাছে কেউ টিকতে পারবে না। উত্তর কোরিয়া দিয়েছে আর মারাত্মক অস্ত্র, ডিটি থ্রি হান্ড্রেড ড্রোন। ছোট আকারের হলেও এই ড্রোন এক চার্জে দুশো কিলোমিটার উড়তে পারে এবং সঙ্গে বহন করতে পারে ভারী বিস্ফোরক বা বোমা। ইরান দীর্ঘদিন ধরেই নিজেদের ড্রোন বানাচ্ছে, যেমন শাহেদ থার্টি সিক্স, যা রাশিয়াও ইউক্রেন যুদ্ধে ব্যবহার করেছে। কিন্তু এবার উত্তর কোরিয়ার ডিটি থ্রি হান্ড্রেড হাতে পাওয়ায় ইরানের ড্রোন নেটওয়ার্ক হয়ে উঠেছে আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। এই ড্রোন হাতে পাওয়া মানে মধ্যপ্রাচ্যের আকাশে এখন থেকে নিয়ন্ত্রণ থাকবে ইরানের হাতে।
এবার কথা বলি রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর helicopter K fifty two Alligator নিয়ে। এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আক্রমণাত্মক হেলিকপ্টার। দুইজন pilot, missile, machine gun, radar jammer সবই একসাথে এতে আছে। এর গতি ঘণ্টায় তিনশো ষাট কিলোমিটার, আর এতে রয়েছে ছয়টি শক্তিশালী ব্লেড। অবিশ্বাস্য বিষয় হল, একটা পাখা ভেঙে গেলেও বাকি পাখাগুলো দিয়ে এটি ভারসাম্য রেখে যুদ্ধ চালিয়ে যেতে পারে। আরও আশ্চর্য ব্যাপার হল,
এটা পৃথিবীর একমাত্র হেলিকপ্টার যা সরাসরি যুদ্ধ বিমানকে টার্গেট করতে পারে। রাশিয়ার সঙ্গে নতুন সামরিক চুক্তির পর এই হেলিকপ্টার এখন ইরানের হাতে। ইরানের পাইলটরা রাশিয়াতে প্রশিক্ষণ নিচ্ছে এবং খুব শীঘ্রই এই হেলিকপ্টারগুলো ইরানের আকাশে উড়বে। তখন আকাশে কারা রাজত্ব করবে, সেটা সবাই বুঝে যাবে। সব মিলিয়ে ইরান এখন এক নতুন রূপে হাজির হয়েছে। আগে তাদের শক্তি ছিল মানুষের সংখ্যায়, কিন্তু এখন সেই শক্তির রূপ নিয়েছে প্রযুক্তিতে।
চীন, রাশিয়া আর উত্তর কোরিয়ার সঙ্গে গোপন সামরিক জোটে ইরান আজ মধ্যপ্রাচ্যের প্রযুক্তি নির্ভর সামরিক পরাশক্তি। বিশ্বের বড় বড় দেশ এখন ইরানের দিকে তাকিয়ে, কারণ কেউ জানে না তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে। এক সময় যে ইরান ছিল নিষেধাজ্ঞার দেশে, আজ সেই ইরানই বিশ্বের সামরিক ভারসাম্য পাল্টে দিচ্ছে। প্রশ্ন একটাই, এই উত্থান কি ইরানকে পরবর্তী সুপারপাওয়ার বানাবে, নাকি শুরু করবে নতুন এক বৈশ্বিক সংঘাতের অধ্যায়? এই উত্তরটা এখনও অজানা, কিন্তু একটা জিনিস নিশ্চিত, ইরান এখন আর আগের ইরান নেই। This is R S M J Daily News, সত্যের খবর বিশ্বজুড়ে।